এখন হাওড়ায় নেমে পড়েছি মেসো আর আমি। আমার পেছনে দেখতে পাচ্ছি হাওড়া সি আমরা। আর এই ঝিলটা থেকে মায়ের আবির্ভাব হয়েছিল, তাই। Hey guys, good morning. Sujal দাসের ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ আমরা যাচ্ছি, আমি এখানে মেসো আছে, মেসোকে দেখাচ্ছি। আজ যাচ্ছি আমরা কলকাতার lake kalibari. এই যে মেসো, হাই করে দাও। এখন যাচ্ছি আমরা সিটিআই বাস স্ট্যান্ড, বাবা ছেড়ে দিয়ে আসবে বললো। ওখান দিয়ে বাসে উঠবো, বাসে উঠে একদম হাওড়াতে নামবো, হাওড়া থেকে আবার বাস চেঞ্জ করবো। এখন সিটিআর বাস স্ট্যান্ডে যাচ্ছি। চলে এসেছি সিটিআই বাস স্ট্যান্ড। এই যে এটা আমাদের সিটিআই বাস স্ট্যান্ড, এখান দিয়েই বাসে উঠবো। এই যে কত বাস এখানে দেখতেই পাচ্ছেন। যাই হোক, বাসে এখন উঠে পড়েছি মেসো আর আমি। এক্ষুনি বাসটা আসছিল, আমরা উঠে পড়লাম, বাসও পেয়ে গেলাম এসে তাড়াতাড়ি। নাহলে সিটিআতে টাইম মেনটেন করে বাস ছাড়ে, মানে টাইমে টাইমে। এসেই দেখলাম বাস একটা ছাড়বে, তাই উঠে পড়লাম মেসো আর আমি। চলো একদম হাওড়া গিয়ে দেখা। এখন হাওড়ায় নেমে পড়েছি মেসো আর আমি। আমার পেছনে দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজ, এখান দিয়ে বাসে উঠবো, বাস চেঞ্জ করতে হবে, সাবের তলা দিয়ে যাবো, উঠে আবার অন্য বাসে উঠবো, তারপর কলকাতা lake kalibari. এই যখন সাবের তলা দিয়ে ঢুকছি, এখান দিয়ে ঢুকে ওখানে বাসে উঠবো। এটা সাবের তলা বলে, এই যে সিঁড়ি দিয়ে নামছি। কেমন লাগছে মেসো? হোক, আমরা বাসে উঠে পড়েছি, প্রচুর ভিড় এখানে, লাইন দিয়ে বাসে উঠলাম। আর একটু আগেই বৃষ্টি হলো, এখন একটু থেমেছে। আমি ব্লগ করলে বৃষ্টি একবার না একবার হবে, কিছু কিছু ব্লগে দেখবে আমার বৃষ্টি হয়েছে, বেশিরভাগ ব্লগে বৃষ্টিই আছে। যেমন দীঘাতে গিয়ে বৃষ্টি হয়েছিল, এখান থেকে একদম এবার ডাইরেক্ট lake kalibari যাবো।
ফাইনালি lake কালীবাড়িতে চলে এসেছি। বাসে কতক্ষণ লাগলো মশা? 40 মিনিট লাগলো। এই সবে নামলাম lake kalibari. চলুন সব এবার মায়ের দর্শন করাবো, তারপর সব কিছু আপনাদের দেখাবো ঘুরিয়ে।
মায়ের দর্শন করা,
চলুন
তারপরে লেকের
এখান থেকে এখন পুজোর ডালা কিনছি আমরা। যেমন খুশি তাও কেমন কেমন 51 টাকা দিয়ে দিন তাহলে একটা 51 টাকা। এখন ডালা নিয়ে নিচ্ছি পুজো দেওয়ার জন্যে, দেখতেই পাচ্ছি।
এসব তোল, এসব পুরোটা তোল।
এখন ডালা নেওয়া হয়ে গেছে, ওই যে দেখতেই পাচ্ছেন। এবার পুজো দেবো, আমার পেছনেই আছে ঠাকুর, দেখতেই পাচ্ছেন। একটু ব্যাক ক্যামেরা আপনাদের দেখাচ্ছি।
এইটাই হচ্ছে lake কালীবাড়ির কালী ঠাকুর, দেখুন আপনারা।
এইদিক দিয়ে ঘোরা, এইদিকে ক্যারেটে পুজো টুজো দেওয়া শেষ। এবার একটা পাশেই সব মূর্তি আছে, সেগুলো আপনাদের দেখাবো।
এটা হচ্ছে মা ধূমাবতী মন্দির, দেখুন।
তো হয়ে গেছে, আরও দুজনারটা তো করতে পারছি না। উনি টাকাও দিয়ে দিয়েছেন, বারণ করলাম তাও।
এটা হচ্ছে মা বগলামুখীর মন্দির।
না, আর একটাই মাত্র।
এটা হচ্ছে মা সন্তোষী মায়ের মন্দির।
আর একটা যেটাতে আমি ওই ভেতরেরটা করে দিয়েছি।
দেখলেন আপনারা মূর্তিগুলো সব, মা ধূমাবতী মন্দির, বগলামুখী মন্দির আর মা সন্তোষী মায়ের মন্দির।
সন্তোষী মা
আর পেছনেই দেখতে পাচ্ছেন এখন কাজ চলছে, মন্দির হচ্ছে,
মন্দির হচ্ছে, মা করুণাময়ের মন্দিরের কাজ চলছে এখন, মন্দির হচ্ছে,
দেখতেই পাচ্ছেন। এই যে আমার পেছনে অর্ধেক হয়েছে, এখনো হবে,
বাইরে থেকে দেখানো হবে।
ঠিক আছে।
এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা দেখবেন।
হ্যাঁ, অনেক বড় হয়ে যাচ্ছে অত আস্তে আস্তে। যে দেখালাম মন্দিরটা তৈরি হচ্ছে, বাইরে দিয়ে আমরা একটু দেখুন মন্দিরটা কেমন তৈরি হচ্ছে। আমাকে দেখাতে বলবো ক্যামেরা। দেখলেন মন্দিরটা বাইরে দিয়ে এখনো তৈরি হচ্ছে, ভেতরে সিঁড়িগুলো দেখলাম পুরো শ্বেত পাথরে এখনো তৈরি হচ্ছে, এখনো কাজ বাকি আছে, দেখতেই পেলেন আপনারা। এবার যাচ্ছি একটা ঝিলের কাছে। lake কেন নাম হয়েছে এখানে lake কালীবাড়িটা, এখানে মা করুণাময়ী ওই ঝিল থেকেই উঠেছিল, তাই তো?
জেল থেকে আবির্ভাব মায়ের।
ঝিল থেকেই আবির্ভাব হয়েছিল, তাই নাম দিয়েছে lake kalibari. সেই ঝিলটার কাছেই আমরা যাচ্ছি, আপনাদের দেখাবো সেই ঝিলটা। দেখতেই পাচ্ছেন ঝিলটা কাছে পুরো চলে এসেছি আমরা। আর এই ঝিলটা থেকেই মায়ের আবির্ভাব হয়েছিল, তাই lake kalibari নাম দেওয়া হয়েছে। দেখছেন কত বড় ঝিলটা পুরো। তাই এই যে ঝিলটার কাছে এলাম, ব্যাপক জায়গা, পুরো নিস্তব্ধ, চারিদিকে পুরো গার্ডেনের মতন আছে। এটা বিকালবেলা এলে আরো ভালো লাগতো। আর সেই আমার পাশেই আছে পবিত্র সেই ঝিল যেখানে আবির্ভাব হয়েছিল মা করুণাময়ী, ওই জন্যই lake kalibari নাম দেওয়া হয়েছে। একটু গার্ডেনটা দেখাতে বলবো, কি সুন্দর লাগছে পুরো জায়গাটা। যাই হোক, এবার বেরোচ্ছি। ব্যাপক লাগলো এখানের জায়গাটা আমার, ব্যাপক, পুরো নিস্তব্ধ জায়গা, বেশি লোকও নেই, হেভি লাগলো তো আমার এই lake কালীবাড়িতে এসে।
Heavy heavy heavy.
আর ওটা পবিত্র ঝিল, ওই জন্যই নাম দেওয়া হয়েছে lake kalibari. ব্যাপক লাগলো। এখন ওই গার্ডেন দিয়েই হাঁটছি, ওই দিক দিয়ে বেরোবো সোজা গেলেই। দেখুন চারিদিকে গাছপালা, ব্যাপক জায়গা, ব্যাপক। সব ফুল গাছও আছে এইদিকে, দেখুন ফুল গাছ আছে।
অনেক রকম গাছ, গার্ডেন টাইপের মতন, এটা দিয়ে মাঠ আছে। আমার তো ব্যাপক লাগলো, মায়ের কাছে পুজো দিয়েও ভালো লাগলো, আর এই lake গার্ডেনটায় এসেও ভালো লাগলো। ব্যাপক ব্যাপক মজা করলাম আজকে।
খুব সুন্দর জায়গা, ফাইন ফাইন,
মেসো কেমন লাগলো তোমার এক্সপিরিয়েন্সটা বলো, তোমার কেমন মনে হচ্ছে এসে?
একদম ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস, একদম খুব ভালো। এর আগেও আমি এসেছি,
মেসো এসছিল ফার্স্ট, আমাকে নিয়ে বললো যাবি, আমি বললাম হ্যাঁ যাবো, আমি আসিনি কোনোদিন।
তাই আমি নিয়ে এসেছি ওকে।
আর এসে এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করবো ভাবতে পারিনি, ব্যাপক লাগলো। এবার বাড়ির দিকে যাব, বাসে উঠবো, আবার বাসে করে যেমন হাওড়ায় নামবো, হাওড়া থেকে আবার বাস চেঞ্জ করবো। এখন মেসো আর আমি বাস স্ট্যান্ডে বসে আছি, বাসে উঠবো, এখান থেকে হাওড়ায় যাবো, S5 বাসে করে যাবো।
বাস আসছে, বাস এলো, তারপরে
বাস স্ট্যান্ডে বসে আছি, ব্যাপক দৃশ্য লাগলো, ব্যাপক। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে জায়গাটা কেমন লাগলো।
খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা, দেখার মতন জায়গা।
মেসো এখন ফার্স্ট টাইম এসেছিল কি এরকমই ছিল না আলাদা রকম?
হ্যাঁ, এরকমই ছিল একই, আর উন্নত হয়েছে, ভালো, খুব সাজানো হয়েছে, সুন্দরভাবে হয়েছে।
যাই হোক, মেসো আগে একবার এসেছে, আমি তো আসিনি, এই যে একটু আগেই বললাম।
ভালো লাগলো, খুব সুন্দর লাগলো।
ফার্স্টবার এসে এক্সপিরিয়েন্সটা হেভি পেলাম, ব্যাপক লাগলো,
হেভি হেভি জায়গা, হেভি জায়গা, আপনারাও আসবেন, দেখে যাবেন lake kalibari.
হেভি জায়গা।
এখন আমরা বাসে উঠে পড়েছি, এবার হাওড়ার দিকে যাচ্ছি lake kalibari থেকে।
হাওড়া থেকে এই সবাই নামলাম, মেসোর আর আমার প্রচুর খিদে পেয়ে গেছে, তাই মেসো এখানে নিয়ে এলো ডিম টোস্ট করতে বলেছে, ডিম টোস্ট খাবো আমরা দুজন।
ডিমটা হচ্ছে, খাওয়া হবে।
দেখলেন আমাদের ডিম টোস্ট হয়ে গেছে, এবার খাবো, খেয়ে টেস্ট করবো। আর নিচ্ছি ফার্স্ট,
এখন চা দোকানে গানে রাখবো না, এত বড় গামলা আছে,
হেভি খেতে।
ফার্স্ট ক্লাস,
এ সব পারবি।
কেমন লাগছে মেসো ডিম টোস্ট?
একদম হেভি সুন্দর করেছে রাজুদার ডিম টোস্ট হেভি।
বলবি তুই, বলবি হ্যাঁ
রাজুদা একটু দেখো তো, তোমার ডিম টোস্ট হেভি হয়েছে, ফার্স্ট ক্লাস। রাজুদা তোমার ডিম টোস্ট।
আমি কিনা হয়ে যাবো লাস্টে।
ডিম টোস্ট খাওয়া শেষ, এখন মেসো চা খাচ্ছে আর আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। দুজন দু রকম। মেসো বললো চা খাবি, আমি বললাম না, আমার আবার কোল্ড ড্রিঙ্কসটা ভালো লাগে।
আমার চাই বেস্ট,
মেসো আবার চায়ের পর
চায়ের বাদশা, আমি তো চায়ের পার্টি।
চায়ের পারি, চায়ের পর চা দিলে তাও খেয়ে যাবে। আর আমার কোল্ড ড্রিঙ্কস পারি, যত দেবে ততই খাবো। ঠিক আছে, এবার এখান থেকে বাস উঠবো হাওড়া দিয়ে, একদম বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
2,000 years later.
Finally ঘরে চলে এসেছি এখন। আজকে ব্যাপক মজা করলাম lake kalibariতে গিয়ে, জায়গাটা খুব সুন্দর লাগলো।
আর বেশি করে ওই গার্ডেনটা আরও ভালো লেগেছে, lake গার্ডেনটা। আর আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন।